মাতালদের জন্য সুখবর, তেঁতুলতলা মার্কেটে ফ্রিতে বিড়ি দিচ্ছে, যে যাবা সেই পাবা।
বিড়ি খাবো রে।
গাঞ্জা মদের নেশা ছাইরা দে রে মদন তুই।
বুঝলি পাগলু, এই স্টেশনটা আমার শ্বশুর এলে খুব ভালো হতো রে। সেই বেলডাঙ্গা জানিস পাগলু, বেলডাঙ্গায় দেখতাম অনেকজন ভিডিও বানাই তো বেলডাঙ্গাটাকে প্যান করে দিয়েছে।
প্যান না বে, ব্র্যান্ড, বড় ব্র্যান্ড।
ও হইলো যাতা মাথা একটা, চ পাইছে পাইছ। জানিস পাগলু, আমরা যখন কাজে চলে যাই তখন বেলডাঙ্গাটার মন খারাপ হয়ে যায়। কেন বলছি আমি, দেখ যখন বেলডাঙ্গায় আমরা পা দিই তখন বেলডাঙ্গার সমস্ত গাছগুলা হিলতে লাগে। আমার মনে হয় ওরা হাসে জানিস। আর যখন আমি বাড়ি যাই, বাড়িতে যেয়ে যখন খাটে বসি তখন খাটটাও মনে হয় খুশিতে এমনি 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 করে হিলে। কি হিলো বে তোর?
তুই খ্যাপা আছিস নাকি? তুই কাজে চলে গেলে বেলডাঙ্গা সবাই খুশি হয়ে যায়।
কি বলিস রে তুই? চরে কাউকে বলিস নি রে, হাসবে রে। বাড়ি যাওয়ার মতন খুশি কোনো কিছু তো আছে রে?
বলিস কি রে তুই? আমার সাথে কোনো মেয়ে যদি ব্রেকআপ হয়ে যায় আমি তার থেকেও খুশি হই।
কি বলিস রে তুই? তোকে তাহলে একটা গল্প শোনাই, চ এদিকে আয়। শোন, আমি একটা মেয়েকে ভালোবাসতাম। সেই মেয়েটার সাথে আমার 4 বছরের রিলেশন ছিল। সে আমাকে ধোকা দিয়ে চলে গেল রে। নিজের থেকেও বেশি ভালোবাসতাম তাকে আমি। সে আমার কথা একবারও ভাবলো না। তাকে আমি ভালোবেসে নাম ধরে ডাকতাম 1.5 ফুট। তার একটা নাম আছে, বন্ধু বান্ধব বলতো, আমিও বিশ্বাস করতাম। সে বলে দেখতে গাই গরুর মতন ছিল।
গাই গরু মানে?
গাই গরু মানে কি বলছে আমি, চ বসি আগে। বস এরো, আজ তোকে সব কথা বলবো, বস। তোকে তার আগে আমি আর একটা কথা বলি। সে আমাকে বলেছিল, নিজাম তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমার বাড়ি থেকে যদি না মানে আমি তোমাকে লি পালিয়ে যে বিয়ে করবো। ও পালিয়ে ঠিকই গেছে, আমার জায়গায় অন্য কাউকে লিয়ে গেছে। আমার বন্ধু বান্ধব বলতো ওনাকে গাই গরু মতন ছিল, দেখি বলে গাই গরু লাগতো। ঠিক আইডিয়া। ও যার সাথে পালাইছে, আমার মনে হয়েছে ওর বাড়িতে আসা যাওয়া করতো একটা ঘোষ, ওই ঘোষের সাথেই পালাইছে। ও তো গাই গরু।
ভালো ছিল।
হ্যাঁ।
प्यारी समझ गई।
চ পাইল চ, বাড়ি চ, আবার পরে বসবো।
যেছিস আর একটু থাক, ঘোষের ব্যাপারে কথা বল।
না না, পরে শুনবি, চ পাইল চ, মারবে। তাড়াতাড়ি চ, টুকটুকি ধরতে হবে পাঁচরার মুড়ে, তাড়াতাড়ি আয়।
চ চ।
এই টুকটুকি থামো, দেবকুণ্ডু যাবা?
ময়না একটু ধরো তো। যাবো না, এক্ষুনি আমার গার্লফ্রেন্ড প্রাইভেট আসবে, এক্ষুনি টুকটুকি নিয়ে গেলে হবে?
তোমার গার্লফ্রেন্ডের নাম রিয়া না? রিয়াই নাম তোমার গার্লফ্রেন্ডের নাম, লাস্টে 12 নম্বর।
তুমি কি কি জানলা?
আমি সব জানি, তুমি আমাকে দেবকুণ্ডু নিয়ে চলো, আমি তোমার ভবিষ্যৎ জীবন বাঁচিয়ে দেবো।
আরে ভাই চাপো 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 চাপো,
আরে ভাই চাপবো না চাপবো না, তুমি চালাও তুমি চালাও তুমি চালাও।
তুমি আমার পাশে বসো, তুমি আমার পাশে বসো। আরে ভাই তুই চাপ রে তাড়াতাড়ি। ভাই মেলা দিনকার লাইন গো আমার, কি হয়েছে ব্যাপারটা আমাকে বলবা? হ্যাঁ,
তাও কতদিন হবে লাইনটা?
এই 15 দিন হলো।
15 দিনের লাইন। চলো আমি বলছি ভালোভাবে, চলো না তুমি।
আমাদের ছায়েরও নাম ঠিক হয়ে গিয়েছিল গো। আরে ভাই কি বলবা বলছিলা বলো।
তুমি তো আমার মাথা খারাপ করে দিছো গো। আরে দাঁড়াও, থামো তো থামো, যাবো না তোমার টুকটুকিতে, বলছি বলবো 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 বলবো, তো মাথা খারাপ করে দিছে। আর জিজ্ঞেস করবে না তো?
না না ভাই পয়সা পয়সা লাগবে না, চাপো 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 চাপো।
এই দেখো ভাই, সামনে আছিলা বাসটা আছে, এখানে দাঁড়াও। হ্যাঁ এখানে দাঁড়াও, এক সাইডে দাঁড়াও।
তোমাদের পাড়াতে আসিলা বাস কি বড় বড় গো?
হ্যাঁ লাগলে নিয়ে যাবো আমাদের এখান থেকে।
কই ভাই সেই ব্যাপারটা কই বললা না?
তাহলে শোনো, তুমি যখন তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলছিলা তখন আমি নামটা দেখে নিয়েছিলাম, তার লিগে আমি বললাম।
হ্যাঁ
তুমি থাকো, হ্যাঁ আমি বাড়ি গেলাম।
থাকো। আরে ভাই ভাড়াটা তো দিদা রে আমার।
তেঁতুলতলা মার্কেট এত ফাঁকা কেন রে, সব ছেলেপিলি কই? এতদিন পর কাছ থেকে বাড়ি এলাম, তা কোথায় যাবো? চয় রে বসে আয়। ছেলেপিলি সব কই রে মার্কেটে?
এখন পাস সব বইয়ের আঁচলে ভরা আছে।
তাই হবে, সব বিষ করলিছে তো।
এই ছোড়া কয়বার এলি রে? তুই কাজে ছিলি?
এইটা কেরালায় ছিলাম রে।
অনেকদিন পর তো দেখা, একটা বিড়ি দে খাই।
এই ছোড়া কি ভাবে রে,
এই ছোড়া বিড়ি খাওয়া লোক রে, আমরা বিড়ি খাওয়া লোক, আমরা সিগারেট খাওয়া লোক।
কি ভাবছিস তুই? লে সিগারেট লি যা, লে সিগারেট খাবি এখন।
শিকার কদিন খেয়েছিস তাও দেখছি, প্রথম প্রথম সবাই খায়, দুদিন থাম বিড়ি ফিক করবি।
তুই আমাদেরকে কি ভাবিস রে, সারা জীবন সিগারেট খাবো। চ পাগলো এদিক থেকে ঘুরে আসি।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না তুই।
কি ব্যাপার রে দুজনা, এ কবে কাজ থেকে বাড়ি এলি? একটা বিড়ি দে বসাই।
এই ছোড়া কি ভাবে আমাদেরকে? হ্যাঁ বিড়ি কেন খাবি রে, সিগারেট খা।
দে একটা সিগারেট দে।
এলে সিগারেট খা, বিড়ি চাইবি নে।
প্রথম প্রথম সব শালারাই সিগারেট খায়, কদিন থাম ছাট করিয়ে পুঙা মুজাবি।
তোদের মতন নাকি বে, পকেট থেকে তো 10 টাকা বেড়ায় নেবে, ব্যবসা করিস তা। আবার বড় বড় কথা লাই, বইয়ের কথা তো উঠবস করে। চ এক প্যাকেট সিগারেট কিনলে আসি।
চ।
আমরা রাজমিস্ত্রি হইতে পারি বুঝলি, সবসময় রাজার মতন ঘুরে বেড়াই।
দেখবো বে দেখবো কত খাস।
চ জিয়াপুরের দোকানে কিনি।
চ।
চ এ রইলি। দোকানে একটা ফ্লেক বিড়ি প্যাকেট দাও তো।
কি মাল খেয়েছিস বে? ফ্লেক বিড়ি হয় না সিগারেট হয়?
আরে মুখ দিয়ে বেরিয়ে গেছে গো, আমরা বিড়ি খাওয়া লোক, সিগারেট দাও সিগারেট।
দেখি তো মনে হচ্ছে হিরণ করবে এলে।
চ, ছোট ছেলেদের কথা শুনে মনে হচ্ছে আমাদেরকে এই বয়সে টায়ার চালিয়ে ঘুরে বেড়াতে হবে বে। তাই তো রে, ওই ছোড়া থেকে বড় বড় কথা বললাম, এখন তো পকেটে বিষ খাওয়া পয়সা নাই, কি কাজ করলাম রে। কি হলো বে তোর?
খুব তো ভাব লিয়েছিলি, এখন বিড়ি ছাট কেন খেয়েছিস বে? মার শালা দেখে।
জানিস পাগলু, পকেটে বিড়ি খাওয়া পয়সা নাই। খায়রন দাদিকে বললাম, দাদি রে 10 টাকা দে আমাকে। ও আবার বলছে কি আমাকে পার্কে ঘুরতে লিচ, ওই বুড়ি মেয়েকে ঘুরতে নিয়ে যাবো আমি পার্কে। কেউ যদি ছবি তুলি ফেসবুকে ছেড়ে দেয় বলবে না ভালোবাসার কোনো বয়স হয় না, তখন আমি কি করবো? এই দেয়ারির লিগে আমি ঘুরতে নিয়ে যাইনি, ঠিক করিনি বল? ও কেন ঘুরতে নিয়ে যাবো?
এই দেখে দেখি মনে হচ্ছে মাতাল, এই দেখেই মুরগি বানাইতে হবে। শুনেন শুনেন শুনেন, বেলডাঙায় যত বিড়ি ঘর আছে সব শুনেন, মাতালদের জন্য সুখবর।
কে কি বলছে রে?
তেঁতুলতলা মার্কেটে ফ্রিতে বিড়ি দিচ্ছে, যে যাবা সেই পাবা।
বিড়ি খাবো রে।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই।
চ না আইজ লুবো, দুটো মুরগি পেয়েছি।
বিড়ি কোথায় দিছে? বিড়ি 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 তা দাও।
এখানে এখানে এখানে। দাঁড়াও আসুক, ওই দেখো আসছে।
আরে ভাই আইরে আইরে, তাড়াতাড়ি আইরে তুই।
দাঁড়াও বিড়ি দিচ্ছে।
তা দাও বিড়ি বিড়ি বিড়ি।
দিয়েছি রে।
আরে কি হইলো গো?
কি হইলো? বেলডাঙ্গা থানায় একটা গিরি মাতাল দিলে 50,000 কি দিচ্ছে, দুটো পেয়েছি, 1 লাখ হবে, বসাইন দিচ্ছি। চ চ থানায় বিড়ি খাবি।
ছেড়ে দে রে ভাই।
চুপ, নাই তো মারবো। চ পুলিশের কাছে বিড়ি চাইবি।
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না তুই।